This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, দুর্গা উৎসব প্রায় শেষ, আজকে দশমী। তো 5-6 দিন এই উৎসব চলেছে, কিন্তু তোমরা হয়তো আমাকে জিজ্ঞেস করতে পারো যে উৎসব কেমন কেটেছে। আমি বলবো ভালো কাটেনি, কারণ মন মানসিকতা কারোরই ভালো নেই বাংলার মানুষের। যেখানে বাংলার যুব সমাজের হাতে কর্ম নেই, পকেটে পয়সা নেই, সেখানে উৎসব কারোর জন্য নেই বন্ধুরা। এবং আমি বলছি, আমি উৎসবে কোনো জায়গায় যাইনি। তার কারণটা হচ্ছে আরেকটা কথা বলি, যেখানে আমি একজন একটা মানে ইয়েতে দেখছিলাম ভিডিওতে, একজন truckdriver, তাকে 32,000 টাকার নাকি কেস দেওয়া হয়েছে। তার দোষটা কি? ডালা খোলা ছিল বা যাই কিছু, বা যাই হোক ডিগি খোলা ছিল, সামথিং ডালা আমার ডিগি। তো সেখানে 2,000 2,500 টাকার কেস হয় বা 3,000 টাকায়। তো তাকে কেস দেওয়া হয়েছে। কেস দেওয়ার পর তিনি জিজ্ঞেস করলেন তার দোষটা কি? বলে প্রশাসনের লোক বলছে যে আমার ক্ষমতা আছে আমি দিয়েছি, তোমার ক্ষমতা আছে তুমি কোর্টে গিয়ে বুঝে নাও। তো সেক্ষেত্রে ইনি এই ড্রাইভারটা কি বলছেন বন্ধুরা শোনো, তারপরে আমি আসছি।
তারা আমার এই ভিডিওটা দেখবে আর কান খুলে শুনবে। এই মমতা ব্যানার্জি যে আপনাদের 1,10,000 টাকা করে দিচ্ছে, কার টাকা দিচ্ছে? তারা আমার এই ভিডিওটা দেখবে আর কান খুলে শুনবে। এই মমতা ব্যানার্জি যে আপনাদের 1,10,000 টাকা করে দিচ্ছে, কার টাকা দিচ্ছে? কেস কি করে হয় এই গাড়িটায়?
তো বন্ধুরা শুনলে এই ড্রাইভারটা কি বললো, তিনি যে কথাটা বলল বাস্তব কথার সঙ্গে কিছুটা মিল আছে।
আমি বললাম স্যার অপরাধ? বলে কোনো অপরাধ নেই, আমার ক্ষমতা আছে দিলাম, তোমার ক্ষমতা আছে তুমি কোর্টে বুঝ।
কারণ দেখো, আমি চাই না কোনো ধর্মের, আমি হিন্দু ধর্মের মানুষ হয়ে বলছি, এই যে দুর্গাপূজা আগে আমরা সিপিএমের সময় থেকে, বামফ্রন্টের সময় থেকে দুর্গাপূজা সব জায়গায় হতো কম বেশি হয়ে আসছে পরপর, কিন্তু কোনোদিনও আমাদের এই সম্প্রদায়ের মানুষরা কখনো বলেনি যে আমাদেরকে সরকার তরফ থেকে অমুক টাকা দাও তমুক টাকা দাও, এবং সেই টাকাটা এই যে truckdriver যে কথা বললো যদি সেভাবে উঠিয়ে থাকে, তাহলে একটা গরিব truckdriver, সেখানে আমার সেটা হিন্দু truckdriver হতে পারে, সেটা আমার মুসলিম সম্প্রদায়ের ভাইয়ের truckdriver হতে পারে, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পাঞ্জাবি, যে সমস্ত ধরনের সম্প্রদায়ের মানুষের truckdriver হোক না কেন, তার রক্ত জল করা পয়সা তার বন্ধুরা, এবং তার এই রক্ত জল করা পয়সার যে পয়সাটা মানে নিয়ে যদি তার কথা অনুযায়ী এই মানে সেক্ষেত্রে আমাদেরকে এই মানে অনুদান দেওয়া হচ্ছে 1,10,000 টাকা করে, সেই টাকা আমাদের প্রয়োজন নেই। এবং সেই পুজো তো দেখা মানে সেই পুজো কিন্তু আমাদের মাও কিন্তু সন্তুষ্ট নয়, উপরন্তু আমাদের এখানে হিতে বিপরীত হবে প্রত্যেকটা মানুষের জন্য।
আজকে বন্ধুরা দেখো, এই ব্যক্তির ট্রাক ড্রাইভারটা, তাকে 32,000 টাকা না কত হাজার টাকার কেস দেওয়া হয়েছে বন্ধুরা। এবার তুমি বলো তো, এতগুলো হাজার হাজার টাকা এরকম ভেহিকেলস থেকে যদি এই টাকাটা যদি কেস দেওয়া হচ্ছে, এরা কোত্থেকে পাবে? এবং তাকে তো গাড়ি বাড়ি বিক্রি করে দিতে হবে, গাড়ি চলবেই না রাস্তায়, এরকম পরিস্থিতি। তো সেইটা দিয়ে তাই জন্য বন্ধুরা এই ভিডিওটা দেখা একদম পুরো আন্তরিকভাবে বলছি, বাবা মার দিব্যি দিয়ে বলছি, ঈশ্বর বা আল্লাহর কসম খেয়ে বলছি, বা ঈশ্বর বা খোদার ভগবানের দিব্যি দিয়ে বলছি, আমি এবার পুজোতে যাইনি শুধুমাত্র এই ভিডিওটা দেখে বন্ধুরা। খুব মায়া লাগছিল ব্যক্তিটার প্রতি, কারণ এই লোকটার প্রতি যে 32,000 টাকার কেসটা দিয়েছে বন্ধুরা, ভাবতে পারছো তোমরা? সেখানে আমরা এই মানে প্যান্ডেল পরিদর্শন থেকে শুরু করে এগুলোতে যে আমরা এনজয় করছি বা পুজো করতে আমরা আনন্দ করতে যাচ্ছি, আর অন্য একজন মানুষের চোখের জল ঝরছে, এটা কখনো কাম্য? এই প্রশ্নটা আমার তোমাদের সবার কাছে বন্ধুরা। তাই জন্য আমি যাইনি। জানি আমি না গেলেও পুজো হবে, পুজো চলছে, সবাই অনুদান নিচ্ছে, নিক, কিন্তু আমার বিবেকে বেঁধেছে বন্ধুরা। যখন এই ভিডিওটা আমি দেখলাম তখন আমার বিবেকে প্রচুর পরিমাণে বেঁধেছে। মানে এরকম তো আরো অনেক গাড়ির চালক, অনেক ড্রাইভার, মানে চার চাকা থেকে শুরু ছোট হাতি ম্যাটারো থেকে শুরু করে যাবতীয় বাইক টাইক হ্যাড্ডা ব্যাড্ডা যা আছে সব। এই আনন্দের কোনো দাম আছে বন্ধুরা বলো? এই আনন্দের কোনো দাম নেই। তাই জন্য বন্ধুরা সত্যিকারে এবার যাইনি, মানে নিজেকে খুব ছোট মনে হচ্ছিল এই ভিডিওটা যখন দেখলাম। তাহলে হ্যাঁ হাই, এ কি চলছে, চারদিকে বাজনা, গান, আনন্দ সমস্ত কিছু চলছে, কিন্তু কার মানুষের চোখে জল ঝরিয়ে আনন্দ, গান, বাজনা, মানে এটা খুব মানে প্যাথেটিক আর কি, যাকে বলা হয় বন্ধু, ভীষণ প্যাথেটিক। এটা তো হয়েছে বন্ধুরা, এই ব্যাপারটা টোটালি পুরো তুলে ধরলাম বন্ধুরা এই অনুদানের ক্ষেত্রে। এবার আরেকটা জিনিস তোমাদের কাছে সামনে তুলে ধরবো বন্ধুরা, এই পূজা নিয়ে কিন্তু অনেক রাজনীতি হয়েছে। কেমন রাজনীতিটা তোমাদেরকে বলি। এটা দেখো, আমাদের 90% শুষ্ক মাথার মানে অর্থাৎ সাধারণত মানুষের মাথায় এই প্যাচটা ঢুকবে না, কারণ আমরা যারা কিছু এই সমস্ত কিছু নিয়ে ঘাটাচেরা করি বা এই ডিজিটাল হোক বা যাই কিছু হোক এই সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছি বা সমস্ত কিছু নিয়ে একটি অ্যানালাইজ করি, তারা বুঝতে পারে যে কি চলছে। রাজনীতিটা কেমন তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা। দেখো, দুই ধরনের রাজনীতি হয়েছে, কি ডিভিশন, পোলারাইজেশন করা, এই পুজোর মধ্যে রাজনীতি হয়েছে। মুর্শিদাবাদে একটা পুজো মণ্ডপে একটা মানে কখন মানে টাইম টেবিল টাঙিয়ে দেওয়া হয়েছে, আজান দেওয়ার জন্য। যখন আজান দেবে তখন পুজোর মাইক বাজাতে পারবে না, এই সমস্ত কিছু একটা টাইম টেবিল টাঙিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই পুজো কমিটি যারা রয়েছে, হ্যাঁ, প্রত্যেকটা ধর্মের মানুষকে শ্রদ্ধা করা উচিত। যখন আজান হয় তখন মাইকটা সাউন্ডটা আসতে দিলে এটা সবার উচিত, করা উচিত। কিন্তু বন্ধুরা, তাই বলে এতদিন পুজো হয়েছে, তা হঠাৎ করে পুজোর মধ্যে মণ্ডপের মধ্যে এভাবে টাইম টেবিলটা টাঙিয়ে দিয়ে আবার এটাকে ভিডিওটাকে হাইলাইটস করা হলো কেন? কারণটা কি? কারণ আমার সংখ্যালঘু ভাই বোনদেরকে আবার সেই ঘুর পথে তাদের যেন ভোটটা এবার মানে পুরো ইয়ে হয়ে যে যিনি সংখ্যালঘু ভাই বোনদের জন্য লড়াই করছেন nawsadসিদ্দিকী ভাইজান, তার দিকে চলে যাচ্ছে, অর্থাৎ isf এর দিকে চলে যাচ্ছে। মুর্শিদাবাদ থেকে শুরু করে মানে আমাদের প্রায় 294খানা বিধানসভার পুরো সবকটাই, ঠিক আছে। তাই জন্য এবার কি করলো, সংখ্যালঘু ভাই বোনদেরকে এবার একটু অন্যরকমভাবে চালাতে হবে, পরিচালনা করো, কারণ তাদের মনটা খুবই সরল সিধা। হঠাৎ করে একটা মন্দিরে মানে পুজো মণ্ডপের মধ্যে কি করলো, একটা অমুক সময় আজান হয়, সেই টাইম টেবিলটা একটা টাঙিয়ে দিয়ে, আমার মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছে, সেটা টাঙিয়ে দিল। তার মানে এবার এটা দেখানো হচ্ছে, দেখো সংখ্যালঘু ভাই বোনদের আমি তোমাদেরকে কতটা ভালোবাসি, দেখো, এই বলে একটা মানে পোলারাইজেশন করার চেষ্টা করা হয়েছে। তাই সংখ্যালঘু ভাই বোনদেরকে বলবো, এই সমস্ত অনেক কিছু হবে, খুব সাবধান, নানান কিছু হয়ে মন ভুলানো যাবে না, কিন্তু আর মনস্থির আপনাদেরকে করতে হবে। দ্বিতীয়ত দেখো বন্ধুরা, যেদিন পুজো উদ্বোধন হবে সেদিন এইভাবে করে মাথায় ইয়ে করে দিয়ে সেটা পুজো উদ্বোধন করলো। তাহলে কি সংখ্যাগরিষ্ঠ যারা ভাই বোন রয়েছে আমরা, তাদের মনে একটা আঘাত হলো যে আমাদের পুজো উদ্বোধন হচ্ছে সেই সময় এই ঘটনাটা এটা এমন কেন করবে। আবার ওইদিকে সংখ্যালঘু ভাই বোনরা এটা দেখে ওরে বাপরে, এ মানে তিনি তো আমাদেরকে কতটা ভালোবাসেন, অন্য ধর্মের পুজো উদ্বোধন হচ্ছে সেখানে গিয়ে আমাদের মানে রিচুয়ালসটা মেনে নিয়েছেন। এইটাও একরকমের টুপি দেওয়া, ভালো করে বুঝবে কিন্তু। আচ্ছা, এটা তো নাম্বার 2 গেল। তৃতীয়টা, একটা পুজো মণ্ডপে আবার মদিনা এবং মক্কা আমাদের সংখ্যালঘু ভাই বোনদের একটা পবিত্র স্থান, এবং সেখানে হজ তীর্থক্ষেত্রে সকলে যায় এবং যাওয়া উচিত সবার একবার, যদি যখনও কারোর আপনাদের মানে ভাগ্য হয় একবার চেষ্টা করবেন হজে যাওয়ার। তো সেক্ষেত্রে সেখানে কি করলো, হঠাৎ পুজো মণ্ডপের মধ্যে মানে মক্কা মন্দির মদিনার একটা কীরকম একটা গান শুরু করলেন, এখানেও রাজনীতি করলো বন্ধুরা। এবং এইটা আবার দেখবে সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে একটা কড়া নাড়লো, আরে বাবা আমাদের মানে পুজো প্যান্ডেলে পুজোর গান না হয়ে সেখানে সেখানে কেন হঠাৎ করে মক্কা মন্দির আর কথাটা উঠিয়ে ধরলো, তাই তো বন্ধুরা। তাহলে এইটাও কিন্তু রাজনীতি, টোটালি পুজোর মধ্যে দিয়ে একটা রাজনীতি করে গেল। গিয়ে এখন দেখলো যে সংখ্যালঘু ভোট ব্যাংকের যে মানে ভাটা পড়েছে সেইটা nawsadসিদ্দিকী ভাইজানের দিকে যাচ্ছে, এই ভোটটাকে আবার নিয়ে আসতে হবে তাকে।
তাই জন্য এই ধরনের একটা কাজ করে দাও, করে দিয়ে আবার আমার সংখ্যালঘু ভাই বোনের মানে কি বললাম মনটা খুবই সফট এবং এরা খুবই সৎ প্রকৃতি মানুষ হয়, এরা সবাইকে আপন করে নেয়, তাই জন্য এদেরকে আবার ঠকানোর একটা ব্যবস্থা। তাই জন্য বলবো বন্ধুরা, সকলে সাবধান হয়ে যান।
আমার ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
এরকম ধরনের যখন 2026-এ ভোট আসবে, এরকম ধরনের পোলারাইজেশন হবে।
আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা।
ভাইজান একটা কথা বলেছিল ভিডিওতে, সেই ভিডিওটা তোমরা দেখো, তারপরে আমি আসছি।
আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয়েতে জনতা, নয়নে মমতা। আমার ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয়েতে জনতা, নয়নে মমতা। আমার ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয়েতে জনতা, নয়নে মমতা।
তো বন্ধুরা, তোমরা ভাইজানের এই ভিডিওটা তোমরা শুনলে। এইবার আর একটা কথা বলি, ফুরফুরা শরীফের একজন মুরব্বী, সেই মুরব্বী কিন্তু এই চালাকিটা ধরে ফেলেছেন বন্ধুরা। আমি যে কথাগুলো তোমাদেরকে বললাম যে পশ্চিমবাংলায় টোটালি পুরো একটা পোলারাইজেশনের রাজনীতি চলছে, ভোট ব্যাংকের সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠের মধ্যে একটা বিভক্তিকরণ চলছে, সেইটা কিন্তু ফুরফুরা শরীফের একজন মুরব্বী পীরজাদা, অর্থাৎ একজন মুরব্বী, তিনি কিন্তু সেটা ধরে ফেলেছেন বন্ধুরা। তো তিনি কি বলেছেন সেটা তোমরা শোনো বন্ধুরা, তারপরে আমি আসছি।
আমলে সব ছিল না, কংগ্রেস আমলে ছিল না, একমাত্র এই রাজ্য সরকার কি বলেন এনার আমলে এসে এই চারিদিকে এই ধরনের করছে। কারা করছে? কারা করছে? কারা? দোষটা কারা দেওয়া হচ্ছে? দোষ দেওয়া হচ্ছে বিজেপি। এই বিজেপি করেছে, বিজেপি করেছে। না, কোনদিন বিজেপি করে না। এর ভিতরেই সর্ষের মধ্যে ভূত আছে। কি বুঝলেন? তৃণমূলের কি বুঝলেন চক্রান্ত এইগুলো তৈরি করা হচ্ছে। তৈরি করে ভয় দেখিয়ে যাতে ভোটটা দিদির পকেটে আসে, দিদির কোলে আসে ভোটটা, এই ষড়যন্ত্র। খবরদার বিশ্বাস করবেন, এর ভিতরেই সব তৃণমূলের হ্যাঁ এসব কিছু আছে, গুন্ডা ফান্ডা কি বলেন দালাল, তারা এইসব করে বেড়াচ্ছে। বিশ্বাস করতে যাবেন না খবরদার। এই সমস্ত তৃণমূলের দোষ, তৃণমূল করছে। এই রাজ্য সরকার কোথায়? এই রাজ্য সরকারের পুলিশ কি করছে? কোনো বিচার করেছে? কোনো ধরেছে? আমলে সব ছিল না, কংগ্রেস আমলে ছিল না, একমাত্র এই রাজ্য সরকার কি বলেন এনার আমলে এসে এই চারিদিকে এই ধরনের করছে। কারা করছে? কারা করছে? কারা? দোষটা কারা দেওয়া হচ্ছে? দোষ দেওয়া হচ্ছে বিজেপি। এই বিজেপি করেছে, বিজেপি করেছে।
তো বন্ধুরা, তোমরা মুরব্বীর কথাটা শুনলে, দেখো মুরব্বীরা যে কথাগুলো বলে তাদের অভিজ্ঞতা থেকে বলে এবং সেটা পয়সা দিয়ে টাকা দিয়ে কেনা যায় না।
না, কোনদিন বিজেপি করে না। এর ভিতরেই সর্ষের মধ্যে ভূত আছে, কি বুঝলেন? তৃণমূলের কি বুঝলেন চক্রান্তয় এইগুলো তৈরি করা হচ্ছে।
এই ফুরফুরা শরীফের যে মুরব্বী যে কথাটা বলেছেন, তিনি কিন্তু এতদিন চালাকিটা ধরেছেন এবং তিনি সবসময় চান, যেহেতু তিনি মুরব্বী মানুষ ফুরফুরার, তো তিনি চান যে বর্তমান পশ্চিমবাংলায় যে সংখ্যালঘুদেরকে যেভাবে ঠকিয়ে আসা হয়েছে এবং তাদের বিরুদ্ধে যে নাইনসাফ করা হচ্ছে, সেখান থেকে বেরিয়ে আসার জন্য একমাত্র উপায় হচ্ছে nawsadসিদ্দিকী ভাইজান।
তৈরি করে ভয় দেখিয়ে যাতে ভোটটা দিদির পকেটে আসে, দিদির কোলে আসে ভোটটা, এই ষড়যন্ত্র খবরদার বিশ্বাস করবেন। এর ভিতরেই সব তৃণমূলের হ্যাঁ এসব কিছু আছে, গুন্ডা ফান্ডা কি বলেন দালাল, তারা এইসব করে বেড়াচ্ছে। বিশ্বাস করতে যাবেন না খবরদার। এই সমস্ত তৃণমূলের দোষ, তৃণমূল করছে এই রাজ্য সরকার।
তাছাড়া আর কেউ আপনাদেরকে এই পথ থেকে আনতে পারবে না। কারণ আপনারা দেখুন, সংখ্যালঘু ভাই বোনদেরকে পুরো টোটালি পুরো একটা আগুনের মধ্যে ঠেলে দিয়ে তাদেরকে ভোট ব্যাংকের পলিসিতে কাজে লাগিয়ে তাদের পুরো জীবনটাকে পুরো দুর্বিষহ করে দেওয়া হচ্ছে বন্ধুরা, তাছাড়া কিচ্ছু না।
কোথায় এই রাজ্য সরকারের পুলিশ কি করছে? কোনো বিচার করেছে? কোনো ধরে?
তাই একটা অনুরোধ করব যে সবাইকে একমাত্র ভাইজান যে কথাটা বলছে তার কথা অনুযায়ী চললে কিন্তু এই বাংলায় মানে সংখ্যালঘু নয়, শুধু সংখ্যাগরিষ্ঠ এবং এসসি এসটি সবার কিন্তু উন্নয়ন সম্ভব এবং বাংলার যে দুরবস্থা চলছে সেটা থেকে বেরিয়ে আসা পরিত্রাণ পাওয়া সম্ভব। আরেকটা কথা বলবো বন্ধুরা, দেখো এই যে শুধুমাত্র মানে গ্রাম বাংলার দিকে তো isf এর জনপ্রিয়তা বাড়ছে ঠিক আছে, কিন্তু শহরগুলোতে বিশেষ করে ধরো কলকাতা এবং তার লাগোয়া যেমন নৈহাটি থেকে শুরু করে এবং ব্যারাকপুর থেকে শুরু করে আসানসোল থেকে শুরু করে তারপরে হচ্ছে ভাটপাড়া, জগদ্দল, এই সমস্ত জায়গা, তারপরে ওই যে কামারহাটি থেকে শুরু করে, হ্যাঁ, এবং কি বলবো ওই যে ওইদিকে college street, park street, Sealdah, এই সমস্ত জায়গা আমার নন বেঙ্গলি যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় ভাই রয়েছে সেখানে কিন্তু isf কে খুব ভালোভাবে পৌঁছাতে হবে। কারণ তাদেরকেও কিন্তু টুপি দেওয়ার জন্য অনেকে বসে রয়েছে, তাদের ভিতরে ঢুকে গিয়ে গান করা, হ্যাঁ, ফুলবাবু ও লাভলি এই সমস্ত ব্যক্তিগুলো এরা ভিতরে তাদের ভিতরে ঢুকে গিয়ে গান করছে, নানান কিছু করছে, তাদেরকে টুপি দিয়ে তাদের ভোটগুলো কাছে নেওয়ার চেষ্টা করছে। তাই isf কে সংগঠনকে কিন্তু সেখানেও কিন্তু মজবুত করতেই হবে। যারা হচ্ছে নন বেঙ্গলি যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় ভাই বোনরা আছে তাদের ভিতরে isf কে অবশ্যই ঢুকতে হবে বন্ধুরা। তো আজকে ভিডিওটা এটুকুনি। এবং আরেকটা কথা বলবো বন্ধুরা, দেখো অনেক ঝড় ঝঞ্ঝা আসবে, সমস্ত কিছু উপেক্ষা করে প্রত্যেকটা ব্যক্তিকে বলবো আপনাদের কাজ হচ্ছে ডোর টু ডোর পৌঁছান, কারণ ডোর টু ডোর না পৌঁছালে হবে না। কারণ আমরা দেখছি ভাঙড়ে কিন্তু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছান এবং ভাঙড়বাসী কিন্তু ভাইজানকে চাইছে, এটা অস্বীকার করার কোনো জায়গায় নেই। অন্যদিকে আরেকটা কথা বলবো, শুধু ভাঙড় নয়, ক্যানিংয়ের যে বিধানসভা রয়েছে সেই ক্যানিংয়ের বিধানসভাতে অনেক কিছু হবে যেখানে মানুষ ভয়ে রয়েছে, আতঙ্কে রয়েছে। সেই ভয় আতঙ্ক বাদ দিয়ে ক্যানিং বিধানসভায় টোটালি পুরো একটা কথা বলবো, সেই বিধানসভায় কিন্তু টোটালি পুরো আপনাকে ডোর টু ডোর আপনাদের সবাইকে কিন্তু পৌঁছে যেতে। কারণ আমরা যদি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে তাকাই সেখানে 31খানা বিধানসভা রয়েছে এবং প্রায় 6954টা বুথ রয়েছে বা অ্যাপ্রক্স 7000খানা, আর 312টা গ্রাম পঞ্চায়েত রয়েছে, আর 11টা পৌরসভার মতো রয়েছে আর কি, মানে হয়তো এদিকে ওদিকে হতে পারে। তো একটা বিধানসভায় যদি 3 থেকে 4 লক্ষ ভোটার থাকে, হ্যাঁ, এবং আমি মনে করি যে দুর্বৃত্ত ফুটবৃত্ত এরা সমস্ত কিছু বাদ দিয়ে আপনাদেরকে কি করতে হবে, টোটাল ওই 2.5 লক্ষ ভোটার কাছে পৌঁছে দেওয়ার একটাই পদ্ধতি, ধরুন আপনাদের যে আত্মীয় স্বজন রয়েছে, ইয়াং জেনারেশন তো সঙ্গে সবাই তো ভাইজানের সঙ্গে রয়েছে, তার সঙ্গে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে সমস্ত মুরব্বীরা রয়েছে তাদের কাছে যান, ডোর টু ডোর পৌঁছে যান। একটা মানুষ অসুস্থ রয়েছে তাকে হাসপাতালে নিয়ে যান, তারপর হচ্ছে এবং যে বাংলার যে অরাজকতা চলছে সেটা তুলে ধরুন, এবং যে বাড়িতে ধরুন যারা পড়াশোনা করছে সে শিক্ষিত যুব সমাজ তাদেরকে তুলে ধরুন যে 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত কোনো সরকারি চাকরি হয়নি এবং এত বছর হয়নি আর হবেও না, এবং যে চাকরির ক্ষেত্রে দুর্নীতি সেগুলো তো করাপশন তুলে ধরুন, এবং জিনিসপত্রের যে অগ্নিমূল্য সেটাও তুলে ধরুন, হসপিটালগুলোর যে দুরবস্থা সেটা তুলে ধরুন, আর টোটালি পুরো প্রত্যেকটা ডোর টু ডোর আপনাদেরকে ক্যাম্পেন করতে হবে। ক্যানিংয়ে প্রত্যেকটা ডোর টু ডোর ক্যাম্পেন শুরু করে দিন, আত্মীয় স্বজন এবং মুরব্বী থেকে শুরু করে সবার বাড়িতে বাড়িতে পৌঁছে যান। আশা করছি ফলপ্রসূ হবেই, কারণ 31খানা বিধানসভা টোটালি পুরো উত্তর 24 পরগনা জেলা রয়েছে। আচ্ছা, এটা তো রয়েছে। আমাদের টোটালি পুরো পশ্চিমবাংলায় 294খানা বিধানসভা রয়েছে, 294খানা বিধানসভায় টোটালি পুরো ডোর টু ডোর পৌঁছাতে হবে, কিচ্ছু করার নেই, এখন থেকে সেই কাজটা করতে হবে। সাধারণত মানুষের পাশে দাঁড়ানো এবং অন্যায় অবিচার যেটা রয়েছে সেটা প্রতিরোধ করার জন্য দেখুন প্রশাসন ভালো কাজ করে, প্রশাসন কিন্তু আপনাদেরকে সহায়তা করবে। যতই বলুন প্রশাসন যে শাসক দলের পক্ষ হয়ে থাকে ওই থাকে, দেখো ওটা কোনো কিছু না, প্রত্যেকটা প্রশাসনেরও ঘরে সন্তান রয়েছে, মা বোন রয়েছে, তারাও চায় দুর্বৃত্ত যে করাপশন যেটা রয়েছে সেটার বিরুদ্ধে তারাও কিন্তু প্রতিহত করা যায়। কিন্তু সেটা করবে কে? যদি অপোজিশন যারা রয়েছে, সেটা তো আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা কি পরিস্থিতি রয়েছে। একমাত্র এই isf এর আমি বলবো কর্মী যারা রয়েছে, সাধারণত মানুষ সবাই একত্রিত হয়ে কিন্তু একমাত্র বাংলার ভরসা ভাইজান, এবং প্রত্যেকটা মানুষকে ডোর টু ডোর পৌঁছাতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এবং মানুষকে বোঝান, দেখবেন মানুষ সাড়া দেবেই, কারণ মানুষ বিতৃষ্ণা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।
বাইনারি পলিটিক্স তৈরি হচ্ছে, হিন্দু মুসলমানের পলিটিক্স তৈরি করতে চাইছে 2026-এর সামনে রেখে। এই বিজেপি এসে যাবে, তোদেরকে মারধর করবে, তোরা ভোট আমাকে দে। আবার বিজেপি যারা হিন্দুত্বতে মানে এক্সট্রিম হিন্দুত্বতে যারা বিশ্বাস করে তাদেরকে বোঝাতে চাইছে যে এই দেখো আমি তোমাদের নেতা, আমি তোমাদের নেতা, আমি তোমাদের নেতা। তখন ভোটটা একটা অংশ তৃণমূলে থাকবে, একটা অংশ বিজেপিতে থাকবে, আর দুটো কি কন্ট্রোল করছে আরএসএস। তাহলে আরএসএস এর কাছে 100% ভোটটা রাখার চেষ্টা করছে, এটা বুঝতে হবে আমাদেরকে। এটা নিয়ে আমাদের হইয়ে করার কোনো দরকার নেই। আর জয় বাংলা স্লোগানটা আমাদের বাংলার কোনো স্লোগান নয়, এটা মাথায় রাখবেন। অনেকে বলতে পারবে জয় বাংলা বলেছে বলে এটা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান, তো এটা আমাদের বাংলা স্লোগান নয়।